মেকি ফল কি, এই বিষয়টা কতটা তোমাদের এই পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেটা তোমাদের নতুন করে আমার কিছু বলার নেই, সেটা তোমরা সকলে খুব ভালোভাবে জানো। তো আমাদের দু হাজার তেইশে এই প্রশ্নটা এসেছে, আমরা সকলেই জানি যে মেকি ফল কি, এবং এটা নিয়ে অনেকের প্রবলেমও হয়েছে। তবে আমাদের এখন কি করতে হবে, এই বিষয়টা খুব ভালোভাবে শিখে নিতে হবে, তাই না? তবে চল, তবে আমাদের গত বছরে দু হাজার তেইশে প্রশ্নটা ছিল যে মেকি ফল কি বা হচ্ছে গিয়ে ফলস ফ্রুটটা কি। আমাদের আনসারে কি ছিল? আপেল ছিল এবং হচ্ছে গিয়ে স্ট্রবেরি ছিল। এবার আমরা এর ডেফিনেশন এবং আরো কিছু হচ্ছে গিয়ে ডিটেলসে জানবো। সবার আগে একটু আমরা বুঝবো যে এই false fruit আমরা কাকে বলি। আমরা সকলেই জানি যে ডিম্বাশয় হচ্ছে গিয়ে ফলে পরিণত হয়, তাই না? এবার যদি এইরকম দেখা যায় যে ডিম্বাশয়ের সাথে ফুলের আরো কিছু অংশ ফলে পরিণত হয়েছে, ঠিক আছে, ডিম্বাশয়ের সাথে সাপোজ মনে করো যে একটা বৃতির অংশ আছে, বৃতি ফলে পরিণত হয়ে গেল। তবে এ ফুলের যে অন্যান্য যে কোনো অংশ ডিম্বাশয় ছাড়া যদি ফলে পরিণত হয় তবে তাকে আমরা বলবো false fruit বা মেকি ফল। চলো বইয়ের লাইনটাতে একটু দেখো ভালোভাবে, বইয়ের লাইনে কি মেনশন করা আছে। অপ্রকৃত ফল কাকে বলবো? ডিম্বাশয়ের সঙ্গে অন্যান্য অংশ যেমন পুষ্পাক্ষ, বৃতি, দলমণ্ডল পরিবর্তিত হয়ে ফল গঠিত হলে, তার মানে কোন কোন অংশগুলোর কথা এখানে মেনশন করে বলে দিয়েছে, পুষ্পাক্ষ কথা বলেছে, বৃতির কথা বলেছে, তারপর দলমণ্ডল, এগুলো হচ্ছে গিয়ে কি হয়ে যাবে, ফলে পরিণত হবে, তাকে আমরা বলবো অপ্রকৃত ফল। এক্সাম্পল কি বলেছে? চালতা, কাঁঠাল, আনারস, আপেল। চালতা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই জায়গাগুলো তোমাদের জন্য। চালতা হচ্ছে গিয়ে বৃতি অংশ, কাঁঠাল ও আনারস হচ্ছে গিয়ে সমগ্র পুষ্পমঞ্জুরি, সমগ্র পুষ্পমঞ্জুরি ফলে পরিণত হয় কোন কোন ফলে, ঠিক আছে, কোন কোন ফল, কোন মেকি ফলে বা কোন ফলস ফ্রুটে তোমার কি হচ্ছে, পুষ্প মঞ্জুরিটা ফলে পরিণত হয়। এবার প্রশ্ন তোমাকে এরকম টাইপের প্রশ্ন তোমাকে এখন দেখতে হবে, ঠিক আছে। কি বলেছে? কাঁঠাল, আনারস এগুলো পুষ্প মঞ্জুরি, আপেল কি বলেছে? পুষ্পাক্ষ। তো এইরকম শুধু এতটুকু নয়, আরো আমরা বেশ কিছু এক্সাম্পল আমরা এই ভিডিওটাতে দেখব, ঠিক আছে। তো বেশিরভাগ হয়তোবা ব্যাকগ্রাউন্ড একটু নয়েজ আসছে, খুব ঝড় বৃষ্টি তো হচ্ছে উত্তরবঙ্গে, সেগুলো সকলেই জানো সেরকম ভাবে। আচ্ছা আসো, তো কি আছে, বেশিরভাগ উদ্ভিদে কি আছে, ডিম্বাশয় থেকে ফলে গঠিত হওয়ার সময় ফুলের অন্যান্য অংশগুলি নষ্ট হয়ে যায়, ঝরে পড়ে। তবে আপেল, স্ট্রবেরি, কাজু বাদাম ইত্যাদির মতো কিছু প্রজাতি উদ্ভিদ উদ্ভিদে পুষ্পাক্ষ ফলে পরিণত ফলে ফল গঠন অংশগ্রহণ করে। এই ধরনের ফলগুলোকে অপ্রকৃত ফল বা false fruit বলে। এটা কোথা থেকে এই লাইনটা দেখছো? এটা দেখছো হচ্ছে ক্লাস ইলেভেন থেকে দেখছো। এটা কোথা থেকে দেখছো? এটা এনসিইআরটি থেকে দেখছো, ঠিক আছে, এনসিইআরটি থেকে দেখছো। চলো তারপরে আসো এখানে, এবার এবার এখানে চলে আসো। আমরা এখানে এক্সাম্পলে দেখছি, কার কার এক্সাম্পল? এটা হচ্ছে কি আমাদের আমাদের এখানে দেখো আপেলের ক্ষেত্রে দেওয়া আছে আর স্ট্রবেরির ক্ষেত্রে দেওয়া আছে। আপেল এবং এই যে একটা স্ট্রবেরির ক্ষেত্রে দেওয়া আছে। তো আপেলের ক্ষেত্রে আমরা যে অংশটা খাই সেই অংশটা কি পুষ্পাক্ষ, ওটা ডিম্বাশয় নয়। যে অংশটা খাচ্ছি সেটা কি, সেটা হচ্ছে কি আমাদের পুষ্পাক্ষ। তারপর আমাদের স্ট্রবেরির ক্ষেত্রে যে অংশটা আমরা খাচ্ছি ফল হিসেবে আমরা গ্রহণ করছি সেই অংশটা কি, সেই অংশটা হচ্ছে কি পুষ্পাক্ষ। নেক্সট কোশ্চেন, নেক্সট পার্টটা চলো। এবার তোমাদের ক্ষেত্রে এই প্রশ্নটা আসতে পারে, আচ্ছা এটা তো পুষ্পাক্ষ তো বুঝলাম, তবে আমাদের এই পুষ্পাক্ষ জিনিসটা কোথায়, কোন অংশটাকে আমরা পুষ্পাক্ষ বলছি? তবে আমরা যদি দেখি এই যে বৃতি যে অংশটা থেকে আমাদের বৃতি যে অংশটা শুরু হচ্ছে সেটাকে আমরা বলছি পুষ্পাক্ষ। আরো কত অংশ দেখে নাও, যেমন হচ্ছে গিয়ে পুষ্পবৃন্ত, পুষ্পদণ্ড, পেডিকেল এবং প্যাডাঙ্কেল, এই জিনিসগুলো একটু দেখে নাও এখান থেকে, ঠিক আছে। তবে এই আজকের ভিডিওটাতে আমরা ছোট্ট আমরা একদম স্পেসিফিক কোশ্চেন্সের মধ্যেই যাচ্ছি, কোনো আদার্স কিছু না, একদম স্পেসিফিক কোশ্চেন্সের মধ্যে স্পেসিফিক ভাবে উত্তরটা দেওয়ার চেষ্টা করব। পেডিকেল আর হচ্ছে গিয়ে পেডাঙ্কেল, পুষ্প বৃন্ত এবং হচ্ছে গিয়ে পুষ্প হচ্ছে গিয়ে দণ্ড, ঠিক আছে, আর পুষ্পাক্ষ। তবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন যে নিচের কোন ফলগুলির ফলগুলির পুষ্পাক্ষ ফলে পরিণত হয়, ঠিক আছে, পুষ্পাক্ষ ফলে পরিণত হয় কি বলবে? আপেল বলবে না। আমরা যদি আপেল স্ট্রবেরির ক্ষেত্রে যদি যাই তবে বলবো আমরা পুষ্পাক্ষ, আর যদি কাঁঠালের ক্ষেত্রে যদি যাই আমরা, আনারসের ক্ষেত্রে যদি যাই তবে আমরা বলবো পুষ্পমঞ্জরি। এরকম আরো এক্সাম্পল দেব, জাস্ট একটু ওয়েট করো। দেখো এই এতটুকু পর্যন্ত হলো। এবার একটু নোট ডাউন করতে হবে, আমি একদম পুরো তোমাদেরকে ডিটেলস বলবো। যেমন মনে করো বৃতি, বৃতির ক্ষেত্রে হচ্ছে বৃতি, বৃতির অংশটা তোমার ফলে পরিণত হয়, সেটা হচ্ছে গিয়ে চালতার ক্ষেত্রে। এগুলোকে একটু নোট ডাউন তোমাদেরকে করতে হবে। একটু আগে আমরা পড়লাম যে আমাদের যে পুষ্প মঞ্জুরি রয়েছে ফুলের ক্ষেত্রে, থোকা ফুলের একদম সারি ফুল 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 থাকবে, তবে সেটাকে ক্ষেত্রে আমরা কি বলেছি, আমাদের এটা আসবে হচ্ছে গিয়ে আনারস আসবে এবং আমাদের এটা আসবে হচ্ছে গিয়ে কাঁঠাল আসবে। কেমন? দুটো এক্সাম্পল নোট ডাউন করে রাখবে। আমরা জানি হচ্ছে গিয়ে কি করলাম আমরা, তারপর আমরা হচ্ছে গিয়ে পুষ্পাক্ষ পড়লাম, তাই না? তারপর আমরা পুষ্পাক্ষ দেখলাম। পুষ্পাক্ষে যদি ইংরেজিতে যদি বলতে যাও আমরা বলবো হচ্ছে গিয়ে রিসেপটেকল, রিসেপটেকল করব, বা একে আমরা বলতে পারি হচ্ছে গিয়ে থ্যালামাস বলতে পারি, থ্যালামাস অফ আ ফ্লাওয়ার। তবে এই যে পুষ্প মঞ্জুরি বা সরি পুষ্পমঞ্জরি নয়, পুষ্পাক্ষর কথা বলছি। তবে এই যে পুষ্পাক্ষ, তারপর হচ্ছে গিয়ে তোমার পুষ্পাক্ষকে আমরা বলছি রিসেপ্টাকল বলছি, আমরা বলছি থ্যালামাস বলছি। এটার এটার ক্ষেত্রে এগুলো ফলে পরিণত হয় কোন কোন যদি ফলের ক্ষেত্রে বলি, আমরা খুব ইম্পর্টেন্ট হিসাবে মাত্র এক্সাম্পল দেখলাম, আমরা বললাম হচ্ছে গিয়ে আপেলের কথা, আমরা বললাম হচ্ছে গিয়ে স্ট্রবেরির কথা, আরো কতগুলো নাম একটু নোট ডাউন করবে ভালোভাবে, ঠিক আছে। নাশপাতির কথা আমরা দেখব, নাশপাতি আমাদের হচ্ছে গিয়ে ডুমুর, ঠিক আছে। তারপর আমাদের তুত ফল, তুত ফল অর্থাৎ হচ্ছে গিয়ে যেটা মালবাড়ি, মালবেরি, ঠিক আছে, মালবেরি, তুত ফল, তুত গাছের ফল, তো মালবেরি। ডুমুর হচ্ছে গিয়ে fig, F I G fig. আর নাশপাতির ক্ষেত্রে আমরা জানি pear, P E A R pear, strawberry তো স্ট্রবেরি, আপেল আমরা তোমরা জানো, ঠিক আছে। আর ইম্পর্টেন্ট হিসেবে তোমাকে এখান থেকে আরো একটা লিখে রাখতে হবে, সেটা হচ্ছে গিয়ে পুষ্পদণ্ড। কি বললাম? পুষ্পদণ্ড। পুষ্পদণ্ড যদি বলো কোন অংশটা, সেটা হচ্ছে গিয়ে তোমার প্যাডাঙ্কেলের পার্টটা। কোন অংশ? প্যাডাঙ্কেল। তবে প্যাডাঙ্কেলের পার্টটা হচ্ছে তোমার ফলে পরিণত হয় কোন ফলের ক্ষেত্রে? সেটা হচ্ছে গিয়ে তোমার কাজু বাদামের ক্ষেত্রে, ঠিক আছে, কাজু বাদামের ক্ষেত্রে। দেখো তার মানে আমাদের এই পার্টটা কমপ্লিট হলো। কি কি আসলো? বৃতি হচ্ছে গিয়ে ফলে পরিণত হয় কোন ফলে? চালতাতে। পুষ্প মঞ্জুরি হচ্ছে গিয়ে আনারস কাঁঠালে, এবং হচ্ছে গিয়ে আমাদের পুষ্পাক্ষ থ্যালামাস বা রিসেপ্টাকল হচ্ছে গিয়ে ফলে পরিণত হয় কার কার ক্ষেত্রে? আপেল, স্ট্রবেরি, নাশপাতি, ডুমুর এবং হচ্ছে গিয়ে তুদ ফল, ঠিক আছে, মালবেরি। এবং পুষ্পদণ্ড হচ্ছে গিয়ে ফলে পরিণত হয় কোন ফলের ক্ষেত্রে? অবশ্যই আসবে কি কাজু বাদাম। এবার দেখো আমাদের যদি গতবার প্রশ্নটা যদি মেকি ফল না বলে বা false fruit না বলে যদি এটা বলতো যে অপ্রকৃত ফল কাকে বলে, তবে কিন্তু অনেকেই ভালোভাবে তার পরিচিত হয়ে যেত, আচ্ছা অপ্রকৃত ফল বলেছে, এটা তো একটা ইজি পার্ট হতো। কিন্তু বলেছে নামটা অন্যরকম ভাবে বলেছে, তাই কিন্তু প্রবলেম হয়েছিল। তাই ভবিষ্যতে যাতে এই পার্টটা তার কোনো রকম প্রবলেম না থাকে তার জন্য আরো কতগুলো নাম তোমরা একটু নোট ডাউন করো। যেমন মনে করো আমরা কি জানি false fruit বলছি, ঠিক আছে, একে আমরা কি বলছি মেকি ফল বলছি, তাই না? মেকি ফল বলছি, আমরা একে কি বলছি অপ্রকৃত ফল বলছি। তবে আরো কি কি লেখা যায়, আরো কি কি লেখা যায়? একে আমরা লিখতে পারি স্পারিয়াস, স্পারিয়াস, ঠিক আছে, বা স্পিউরিয়াস, স্পিউরিয়াস, স্পিউরিয়াস প্রনাউন্সিয়েশনটা হবে স্পিউরিয়াস ফ্রুট আমরা বলতে পারি। আমরা বলতে পারি একে অ্যাক্সেসরি ফ্রুট, কি বলতে পারি আমরা একে? বলতে পারি অ্যাক্সেসরি হচ্ছে গিয়ে ফ্রুট বলতে পারি আমরা একে। বলতে পারি আরো একটা যেটা, সেটা হচ্ছে গিয়ে সিউডোকার্পও বলতে পারি, ঠিক আছে, সিউডোকার্পও বলতে পারি। তবে কতগুলো নাম হলো আমাদের? তিনটে, তিনটে, ছটা, ঠিক আছে। এই ছটা নাম তোমাকে মনে রাখতে হবে। false fruit, মেকি ফল, অপ্রকৃতি ফল, spurious, spurious fruit, accessory fruit এবং হচ্ছে গিয়ে আমাদের সিউডোকার্প। এতটুকু তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে। আজকে একটা আমরা স্পেসিফিক কোশ্চেন নিয়ে আমরা এখানে হচ্ছে ডিসকাস করলাম, ঠিক আছে। তবে আজকে হচ্ছে কি আমাদের এই পার্টটা আমরা এখানে শেষ করছি, ঠিক আছে।